মানে অনেকক্ষণ একটা মানুষের এতক্ষণ শোনার তো সুযোগ থাকে না। শোনো, তোমাদের কথাগুলো তো আমরা মোটামুটি ঘুরে ফিরে যে বিষয়গুলো আসছে সেগুলো তো আমরা বুঝলাম, মানে শেষের দিকে বিষয়গুলো রিপিট হচ্ছে। যেমন ও প্রথমে যে বলছিল সে সব পয়েন্টগুলো মোটামুটি প্রস্তুতি নিয়ে সুন্দর করে বলছে, ওরাও বলছে। আমি আমাদের এখানে আমাদের আমাদের প্রথম কথা বলি, শোনো, তোমরা চুপ করে শোনো বাবারা, তোমরা শোনো। প্রথমে চাকরি তোমাদের চেয়ে আমার বেশি, আমি যখন চাকরিতে জয়েন করি ম্যাজিস্ট্রেট হিসেবে, তোমাদের অনেকের জন্ম হয় না, সুতরাং বয়স আমার কম না, দুনিয়াদারি আমি অনেক দেখছি। আর আমি কোনো বড় লোকের ছেলে না, আমি তোমাদের মতো ঠিক একই মধ্যবিত্ত ঘরের ছেলে, এবং ঠিক মধ্যবিত্ত একদম। তোমরা তো যেভাবে লেখাপড়া করছো, ওই যে বললে টাকার অভাবে পড়ালেখা করতে পারো নাই বলছো, সে একই জিনিস আমাদের বেলায় হয়েছে। আমরা অত্যন্ত কষ্ট করে পড়ালেখা করছি। আমার অনেক বন্ধু বান্ধব আমার চেয়ে ভালো ছাত্র ছিল, তারা আবার অনেকে আমার চেয়ে খারাপ ছিল। তা আল্লাহ তাআলা জীবনের একটা প্রান্তে এক একজনকে এক এক জায়গায় নিয়ে গেছে। হয়তো ঘটনাচক্রে আমি এখানে আছি। আমার এক বন্ধু দেখলাম সেদিন আমি গ্রামের দোকানে রাস্তা, আমার বন্ধু সে রাস্তার পাশে চা বিক্রি করতেছে, আমি তার পাশে গিয়ে একটা চাও খেয়ে খেয়ে আসছি ওর পাশে বসে। তো জীবনটা এরকমই, জীবনটা এরকমই, এটা থাকবে। আল্লাহ তাআলা যার জন্য রিজিক যেখানে রাখছে সেখানে আমাদেরকে যাইতে হবে। হাতের পাঁচটা আঙ্গুল সবসময় সমান হয় না বাংলা। সুতরাং তোমাদের কথাগুলো আমি শুনেছি, শোনার পরে অনেক তোমরা লিখিত যেভাবে ওই যে স্মারকলিপি দিয়েছিল সেখানে পড়ার পরে আজকে শুনলাম ওই কথাগুলোই তোমরা বলছো। হয়তো এখানে ব্যক্তিগত কথাগুলো আসছে, অনেকের অসুস্থতা হয়েছে, দুর্ঘটনায় পড়ছে, অনেকের পরীক্ষার ছুটি হয় নাই, অনেকের এই বিল দেয় নাই। এই বিষয়গুলো অনেকগুলো বিষয় যে কোনো, আমি আজকে এটাই তোমাদেরকে বলা শেষ কথা। ওনারা আমাদের এই দুইজন কয়েকজন অতিথি আছেন, ওরা হয়তো শেষের দিকে বলবে, আমি এরপরে আর বলবো না। আমি শুধু বলি, তোমাদের প্রতি সব ধরনের কথা শুনে আমার নিজেরও অনেক মন খারাপ হচ্ছে। আমি তোমাদের প্রতি তোমাদের কথাগুলো শুনলাম, আমি মনে করলাম যে এগুলো অনেকগুলো যুক্তিসম্মত এবং আমি নিজেও এগুলো নিয়ে চিন্তা করছি। কিন্তু তোমাদের এই কথাগুলো যে কোনো জিনিস, যেমন আমি আমরা যখন আমাদের কোনো জিনিস চিন্তা করি, প্রথমে এরকম বিভিন্ন কমিটি বা রিপোর্ট থেকে একটা রিপোর্ট নিই, সেগুলো আবার আমাদের পর্যালোচনা করে ওই যে নীতিমালা করি করে এটা বোর্ডে আবার আমরা নিই, বোর্ডে নেওয়ার পরে এটা আবার মন্ত্রণালয়ে আমরা পাঠাই, মন্ত্রণালয়ে আবার আমাদের জন্য মিটিং করে এগুলো শুনানি করে। দেন এটা আমাদের মন্ত্রী, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী, অনেক কিছু আছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পর্যন্ত যেতে হয়, ওখান থেকে অনুমোদন হয়ে আসার পরে আবার জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং কোনো কোনো ক্ষেত্রে আইন মন্ত্রণালয়ের কাছে আবার এটা ডকুমেন্টটা পাঠাতে হয়, ভেটিং করা, নিয়ম করা। অর্থাৎ একটা জিনিস তৈরি করতে এটা আজকে বললে কালকে পৃথিবীতে এটা হয় না, এবং বাংলাদেশেও হয় না, হবেও না। তোমরা হয়তো এখানে বলতে পারো স্যার আজকে এটা করে দেন, এটা এটা আজকে হওয়ার মতো কোনো বিষয় না, জিনিস না। এটা তোমাদেরকে বুঝতে হবে। তোমাদের আমি যেটা মানে তোমাদের জন্য চিন্তা করছি সেটা বলে আমাদের পাঁচটা কমিটি করে দিয়েছি, তোমরা যত শীঘ্র সম্ভব ডিটেলস বলো। আমি আপাতত যে তোমাদের যে ছুটি, আর্থিক সুবিধা, দুর্ঘটনা ঝুঁকি ভাতা বা এই দুর্ঘটনার পরে যাদেরকে বেনিফিট বা চুক্তি ছুটি, রেস্টিং টাইম, এইগুলো আমরা এগুলো আমরা দ্রুত সমাধান করতে পারবো আমার ধারণা। কিন্তু যেগুলো তুমি আমি পারবো না, তুমি আমাকে গাছের উপর তুলে দিয়ে সিঁড়িটা নামাই নিলে তো হবে না। তোমাকে বুঝতে হবে যে যেগুলো সক্ষম, যেগুলো সক্ষম না। তুমি আমাকে বললে স্যার এটা দিতে হবে, আমার ছেলে যদি এই মুহূর্তে আমার কাছে একটা বিমান চায়, আমি সে যতই আমার প্রিয় সন্তান হোক না কেন, আমার দ্বারা কি সেটা সম্ভব হবে? তাহলে তার জন্য বিমান দেওয়ার জন্য টাকা কামাইতে হবে। টাকা কামাইয়ে চুরি করে কামাও বা ডাকাতি করে কামাও, ঋণ করে কামাও, ধার করে কামাও, জায়গা জমি বিক্রি করে কামাও, টাকাটা জোগাড় করতে হবে, দেন তারপর তাকে সমাধান দিতে হবে। তোমরা অনেকে জানো না, আরবির বাংলাদেশে আরবির সমিতিগুলো তোমাদের সাথে চুক্তি হয়েছে সমিতির সাথে, আশিটা সমিতির মধ্যে প্রায় আটষট্টিটা মতো এখন ক্ষতিতে চলতেছে। এবছর আমাদের প্রায় দুই হাজার ছয়শো কোটি টাকা শুধু সমিতিগুলো ক্ষতি করছে, মানে লস করছে। সুতরাং তোমরা যদি তোমার, তারপর আমি বলছি যে সমিতি আরো লস করবে, অসুবিধা নেই, তোমাদের এই বেনিফিট বা তোমাদের এই সুযোগ সুবিধাগুলো নিয়ে আমরা কার্পণ্য করবো না, প্রথম কথা। এবং এগুলো দ্রুত আমরা সমাধানের জন্য আমি আমার লোকজনকে, কমিটিকে বলে দেবো, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি তোমাদের কাছে মুখ ছোট করতে দিব না, বা আমার কাছে মুখ ছোট করতে হবে না। এই বিষয়গুলো তোমরা শিগগির এটার একটা রেজাল্ট দেখতে পাবে, আমার বিশ্বাস। দ্বিতীয়ত, ওই যারা এক দফা এক দাবি কয়দিন ধরে স্লোগান দিচ্ছ, বাবারা এটা বুঝতে হবে তোমাদেরকে, না বুঝলে আমার আর বলার কিছু থাকবে না। এটা আমরা এখানে তোমরা জানো যে এই সমিতিতে মনে করো এখন লাইনম্যানের পদ আছে বিশটা, তাহলে তোমাদের জন্য পদগুলো প্রথমে তৈরি করতে হবে, দেন তারপর এখানে নিতে হবে। অর্থাৎ বিশটার জায়গায় এখন চল্লিশটা করতে হবে, বা ষাট, এখন আছে কত পঞ্চাশটা থাকলে আরো পঞ্চাশটা করতে হবে, করে তারপর তোমাদেরকে ওখানে কিভাবে নিয়োগ দিয়ে ঢুকিয়ে দেওয়া যায় সেটা ব্যবস্থা। সুতরাং এটা আজকে বললে কালকে হবে বা এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, এটা বাংলাদেশে কেন, এটা যদি আমাদের মন্ত্রণালয়, আমাদের চেয়ে আরো উপরের কর্মকর্তা এবং বাংলাদেশের সর্বোচ্চ কেউ যদি বলে, তিনি আজকে বললো এটা বাস্তবায়ন করতে, এটা নীতিমালা তৈরি করতে, এটার জন্য আইন তৈরি করতে, এটা মিনিমাম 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 এক বছর লাগে। যবে এখন থেকে যদি প্রতিদিন সবাই যুদ্ধ করি মিনিমাম ছয় মাস লাগে, কথার কথা না। এটা নিশ্চিত দেওয়ার ক্ষমতা কি আমার আছে? আমি কি বলতে পারবো যে এই সিদ্ধান্তটা মাননীয় প্রধানমন্ত্রী নেবেন সেই সিদ্ধান্ত কি আমি আপনি দিতে পারবো? আপনি আমাকে জোর করে বলাতে যাচ্ছেন স্যার, আপনাকে বলতে হবে।
অবশ্যই সুপারিশ করবো। শোনো, এই যে বললাম, এটাই আমরা চাচ্ছি। সুপারিশ করার তো একটা প্রক্রিয়া আছে রে ভাই। তোমাদের তোমাদের তোমার তোমাদের আবেদনগুলো লাগবে, তোমাদের নীতিমালাগুলো ওই যে শুনবে, রিপোর্টগুলো আসবে, আসলে সেটা সরকারের একটা নীতিমালা আছে কিভাবে কিভাবে কোন জিনিস তৈরি করতে হবে। আমরা তোমাদের প্রতি এই এই আমি তো বললাম তো তোমাদের বিষয়গুলো মাত্র আমি আট দশ দিন আগে শুনছি বা জানছি, এর আগে একটু একটু করে জানছি, কিন্তু আমি এত ডিটেল জানি নাই। তো আমাদের একটু সময় দাও, আমরা তোমাদের দাবিগুলো শুনলাম। আমি আবারও খুব মন খারাপ করে বলতেছি, তোমরা এভাবে ঢাকায় আসবে, এরকম আমাদের আরইবির একটা যে শৃঙ্খলা এবং সুনাম সম্মান ছিল দীর্ঘ তিরিশ বছরের চল্লিশ বছরের, সেটা আমরা গর্ব করে বলতাম অন্যান্য কোম্পানিগুলোকে, আরইবি সরকারের, যে আরইবির হলো সবচেয়ে ডেডিকেটেড ফোর্স। এই যে বাংলাদেশে শতভাগ বিদ্যুতায়ন হয়েছে, এটা আরইবির কারণেই হয়েছে। এই কথাগুলো তোমরা আমাদেরকে একটু হলেও লজ্জায় ফেলে দিয়েছো। আমি খুব মন খারাপ হয়েছে এতদিনের। আমি আমি বললাম না তোমাদের একই পরিবারের মতো সন্তান, আমি একবার আমি এখন আজকে এদের সামনে বলতে যাচ্ছি না। আমি ওই যে একটা ছেলে বললো না, সে ওই টাকার অভাবে বা সন্দ্বীপে যে পরীক্ষা দিতে পারে না, যেতে পারে নাই, এবং আমি আল্লাহর আমার আমার এরকম আমি এরকম বেঁচে গেছি। আমি ইন্টারমিডিয়েট, আমি তৎকালীন আমলে আমি বোর্ডে স্ট্যান্ড করা ছাত্র, ইন্টারমিডিয়েটের পরে আমার লেখাপড়া করবো না এরকম সিদ্ধান্ত হলো যে একটা ছোট চাকরিতে ঢুকবো। ওই যে ও যে বললো সন্দীপের ছেলেটা বললো, আরেকজন ছেলে বললো ওই যে ওইখানে, এবং আমি লিটারেলি আমি এক জায়গায় চাকরি করছি এক সপ্তাহে, খুব ছোট চাকরি, খুব ছোট মানে ছোট, তোমাদের চেয়ে ছোট চাকরি। তো সুতরাং এই দিন দিন নয়, ধৈর্য ধরো, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন এবং তোমাদের জন্য আমরা নিশ্চয়ই ভালো কিছু করবো, এই আশা এই বিশ্বাস আমাদের আছে। কিন্তু তোমরা যদি একদম আমাদেরকে দরজার একদম শেষ প্রান্তে ঠেলে দাও, তখন আমরা যদি কোনো কারণে তোমাদের যদি বলি যে না আমরা চুক্তিভিত্তিক সমস্যা থাকবোই না, বা এটা এদের রাগ করে যদি বলি যে এদের চাকরি আমরা আর দরকার নেই, তাহলে শেষ পর্যন্ত তোমাদেরও কিছু করার থাকবে না, আমাদেরও কিছু করার থাকবে না, বুঝছো? তো তোমরা আমাদেরকে ওভাবে একদম দরজার শেষ প্রান্তে ঠেলে দিচ্ছ। সময়টা দাও, সময়টা দাও। আর বাকিটা আমি দুটো পদ্ধতি, একটা হলো প্রথমে ইন্টারিম পিরিয়ডে তোমাদের সমস্যাগুলো নিয়ে আমরা কিছু তাৎক্ষণিক রেজাল্ট আমরা দেখো নিশ্চয়ই ইনশাল্লাহ দেখবে। আর ওইটা হলো একটু দীর্ঘ প্রক্রিয়া, এটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে আমার উপর নির্ভর করে না, একার উপর অনেকগুলো অফিস এবং অনেকগুলো আমার উপরস্থ ওদের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তবে তোমাদের বিষয়গুলো আমি অবশ্যই এই যে সুপারিশগুলো আসুক আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নিয়ে যাব, এবং আমার বিশ্বাস আমাদের সবার, তোমাদেরও যদি আন্তরিকতা থাকে, আমাদেরও আন্তরিকতা থাকে, একটা ভালো রেজাল্ট কিছু আমরা পেতে পারি ইনশাল্লাহ। না না হ্যাঁ ফিরবে মানে হবে, কিছু নিয়ে ফিরতে হবে না। এই যে তোমরা না বলি, ও যে বললো না না ও একটা ভালো কথা বলছে, কি নিয়ে না না শোনো, সেগুলো আমি আমরা বলে দিব, বসো, সেগুলো তো আমি জানি। এই শোনো, তো তোমার, তুমি মনে করো তোমার স্কুল থেকে তোমার বাবা তোমাকে স্কুলে পাঠাইছে, স্কুলে না গিয়ে তুমি বাইরে খেলাধুলা করছো, তোমার বাবা কি করবে? না, তোমাকে তো মাইরা ঘর থেকে বের করে দিবে না, কিন্তু তোমাকে তো একটু ভয় ডর তো দেখাবে, দেখাবে না তো? না না দেখাবে না। তুমি হলে কি করতা? তুমি যদি জিএম মনে করো, তোমাকে জিএম বানিয়ে দিলাম, তুমি তোমার স্টাফ একজন মনে করো ঘরে নাই তিন চার দিন, তুমি খুব দরকারি মানুষ, তিনি কি করতেন বলো? তুমি মনে করো তুমি আমার চেয়ারে থাকলে, তুমি জিএম এর চেয়ারে থাকলে তুমি কি করতে বলো তো?
স্যার নিয়মিত করে দিতাম।
না, এটা হবে না। শোনো আমি বলি, এই নিশ্চয়তা নিয়ে যাও, তোমাদের ইনশাল্লাহ চাকরি নিয়ে কোনো সমস্যা হবে না। এটা আমরা সেভাবেই ওদের সাথে মিটিং করব। শোনো, আগামী সপ্তাহে তাদের সাথে আমরা মিটিং করব, আগামী সপ্তাহে মানে রোববারে মিটিং করব। তোমাদের চাকরিগত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তোমাদের প্রতি আচার আচরণের অনেক পরিবর্তন তোমরা তাৎক্ষণিক দেখতে পাবে, রেজাল্ট যেটা বললো। আর তুমি বলি, ওই যে বললাম একটা কলম কেনার কথা বললাম না, একটা কমল কলম কিনতে দিতে তো আমার আমার বাচ্চাকে দুই দিন লাগে, লাগে না? তুমি তাৎক্ষণিক কি আমার বাচ্চাকে আমাকে বলতে পারে যে কলম দিলে না কেন? আমি না শোনো, এই যে শোনো, এই শোনো, আমি বলি, এই তুমি না বুঝে কথাগুলো বারবার বলতেছো। আচ্ছা তুমি আসো, তুমি যদি আমার চেয়ারে থাকতে তুমি বলতে পারতা না? না তুমি আমি তুমি চিন্তা করো এরকম না না, তোমার জন্য সিদ্ধান্ত নেওয়া সহজ। যে এই জিনিসটা অনেকের উপর নির্ভরশীল, অনেকজনের সিদ্ধান্তের উপর নির্ভরশীল, একটা প্রসেসের উপর নির্ভরশীল। আমি হুট করে একটা কথা বললাম, আমি হয়তো কালকে এখানে থাকবো না, এক মাস পরে থাকবো না, তখন তোমরা তো আমাকে ভবিষ্যতে পতাকাটা দেখলে হলেও বলবা, বলবা না? সুতরাং এইটুকু মনে রাখো, অলরেডি আমরা যতটুকু আমার পৌঁছার সুযোগ আছে পৌঁছেছি, সবাইকে বলছি যে তোমাদের কথাগুলোর যৌক্তিকতা, তোমাদের যুক্তিগুলো আমরা বুঝিয়েছি এবং তারা অনেক শুনেছে। এই পরিবেশটাকে নষ্ট করো না, কারণ এই পরিবেশটা ভবিষ্যতে তোমাদের জন্য ভালো কিছু আসতে পারে, আসার সম্ভাবনা আছে। কিন্তু এখন যদি বলি যে আমি তোমাদেরকে এটা করে দিব, এটা যাও, কথার কথা, সেটা যদি আমি শেষ পর্যন্ত না হয় বা না পারি, তাহলে তো তোমরা আবার আমাকে ব্লেম করবা, ওটাতে যাও না সবসময়। না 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 পারলে না। শোনো একটা কথা বলি, তোমরা বলি এই এইটুকু সান্ত্বনা, এইটুকু আত্মবিশ্বাস রাখো। আমার ধারণা তোমাদের, আমরা যখন কোনো কিছু পারবো বলি তখন যা পারি তার পঞ্চাশ ভাগ বলি, একশো ভাগও বলি, বাকিটা মনের মধ্যে পেটের মধ্যে রাখি। কেমনে হবে? তোমাকে বললাম নিয়মিত সার্কুলার কেমনে করবা? তোমাকে আমি যদি না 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 কই একটাও করে নাই, না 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 বলি বলি না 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 করে নাই।
এই শোনো, ড্রাইভার একটা বলো, এই শোনো, বলি বলি উনিশ সাল থেকে আমি শোনো, আমি বলি এটা নিয়মিত, তোমরা তো বুঝতেছো না। একটা সেট আপ যদি থাকে সেখানে মনে করো, বলি সেখানে মনে করো তোমাদের নামে পদটা ছিল, সেই পদে তোমাদের একটা নিয়মিত মানে কি, যে কোনো, আমিও যখন চাকরিতে ঢুকছি, উনিও যখন চাকরিতে ঢুকছে, প্রথম এক বছর তাকে অনিয়মিত বা অস্থায়ী, এক বছর পরে তাকে স্থায়ী করে। এইটার এটা তো এক জিনিস না। বলি না, তোমাদের তো এরকম অস্থায়ীতে প্রথমে ঢুকাইতে হবে, ওই ওই বাস্কেটে তোমাদেরকে ঢুকাইতে হবে, ঢুকাইলে এক বছর পরে তোমরা। তা আমরা, আমি আমার বক্তব্য শেষ, তোমরা শোনো, শেষ কথাটা এরকম।
কনফিউজ থেকে গেলাম স্যার।
আচ্ছা তুমি পরে বলো, শোনো, আচ্ছা শোনো, এটা আমরা জানি, এই পৌঁছাবো, তোমাদের কথা পৌঁছাবো, বসো বসো, আমি আর কিছু বলবো না, আমি এখানে শেষ করছি। বাবারা দেখো, তোমাদেরকে একটুকুই আমি বলি, আমাদেরও তো একটা ধৈর্য আছে, আমাদেরও তো একটা বোঝার সময় আছে। আমাদের অফিসে এই যে তোমাদের জন্য আমি গত চার দিন কোনো মিটিংয়ে বাইরে যাইনি, তোমরা আসবে তোমাদের কথা শুনবো বলে। তোমাদের জন্য ভালো কিছু হবে, ভালো কিছু থাকবে। আমরা বিশেষ করে আপাতত বেনিফিটস বা সমস্যাগুলো, আর ওইটা যেটা পড়ছে সেটা লং প্রসেস, ওটাতে আমরা কিভাবে যাওয়া যায় সেটা আমরা তোমাদের মিটিংগুলো করো, তোমরা আমাদের বিভাগীয় প্রধানদের এই ডাইরেক্টরদের সাথে তোমরা সেখানে সুনির্দিষ্টভাবে কিভাবে হবে ওরাও বসবে, কারণ আইন কানুন কাগজপত্র তোমাদের মধ্যে আমি ধারণা দুই একজন খুব ভালো বুঝো আর কি, দরকার অন্য কারোর থেকে বুদ্ধি শুদ্ধি নিও, বসে প্রথমে ওগুলো ঠিক হোক, দুইটাই চলবে। তোমরা এই মুহূর্তে তোমাদের আমাদের পরিবারের সন্তান, তোমরা আমাদের কাজে চলে যাও, কাজে যোগদান করো, তোমাদের চাকরির আচার আচরণের কোনো সমস্যা হবে না। মনে করো তোমার কি করবা, তুমি হয়তো আরো এক মাস দুই মাস বসে থাকবে, আমি সেটা তো চাচ্ছি না। ঘরের ছেলে ঘরে যাও, তোমাদের বাবা মারাও তোমাদের জন্য অনেক টেনশন করতেছে, দুশ্চিন্তা করতেছে, আমরাও করতেছি। আমার তো মনে হচ্ছে এই বৃষ্টি বাদলায় তোমরা কষ্ট পাচ্ছ, অনেক অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ, সেজন্য আমরা চাচ্ছি, আমার বক্তব্য হলো তো তোমরা তোমরা নিজ নিজ কর্মস্থলে যোগদান করো, তোমাদের চাকরির কোনো সমস্যা যাতে না হয়, এবং তোমরা দেখতে পাবে তোমাদের প্রতি আচার আচরণ, তোমাদের অন্যান্য বেনিফিটগুলোর কি পরিবর্তনটা আসে তোমরা নিজেই ফিল করবা। আর অগাস্ট মাসে পার্টিকুলারলি এই মাসে তোমরা যেটা করছো বা করাচ্ছ দেখাচ্ছ এটা মোটেই যৌক্তিক হচ্ছে না, এবং সরকার এটা সত্যি সত্যি যদি সরকার এটা নেগেটিভ নিয়ে নেয়, কিন্তু সেখানে আমাদেরও আর কিছু করার থাকবে না।
স্যার বৈষম্যটা তুলে দিতে হবে স্যার।
কথাটা বোঝা গেছে? আমরা যান, ধন্যবাদ। আমাদের আমার বক্তব্য আমি আর দিব না, আমাদের এডিসি মহোদয় আছেন, তিনি বাকিটা বলবেন। ধন্যবাদ।